আজকের দিনে দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ উত্তেজনা ছড়িয়েছে। বিএনপি এবং জামায়াতের ইসলামের শীর্ষ নেতাদের সঙ্গে একটি জরুরি বৈঠক করেছেন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। বৈঠকে নির্বাচন, আন্দোলন এবং দেশের সামগ্রিক পরিস্থিতি নিয়ে খোলামেলা আলোচনা হয় বলে জানা গেছে। প্রধান উপদেষ্টা বৈঠকে সাফ জানিয়ে দেন, দেশে নির্বাচন হবেই, তবে এর জন্য প্রয়োজনীয় প্রস্তুতির সময় দেওয়া হবে রাজনৈতিক দলগুলোকে। তিনি সুস্পষ্ট বলেন, হুট করে যদি আপনারা সরকারের পদত্যাগের দাবি করেন তাহলে আপনাদের সঙ্গে আওয়ামী লীগের তফাৎ কোথায়? বিএনপি ও জামাত নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, আন্দোলনের নামে দেশের সাধারণ মানুষের দুর্ভোগ বাড়াবেন না, গণতন্ত্র রক্ষা করতে হবে, জনগণের কষ্টকে প্রাধান্য দিতে হবে। এছাড়া প্রধান উপদেষ্টার হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি রাজনৈতিক দলগুলো দায়িত্বশীল আচরণ না করে এবং দেশের স্থিতিশীলতা নষ্ট করার মতো পরিস্থিতি তৈরি করে তাহলে সরকার কঠোর অবস্থান নিতে বাধ্য হবে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই বৈঠকে ছিল অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং ভবিষ্যতের রাজনৈতিক গতি প্রকৃতির অনেকাংশেই প্রভাবিত করতে পারে। এখন দেখার বিষয়, বিএনপি এবং জামাতের প্রধান উপদেষ্টার বার্তার কতটুকু গুরুত্ব নিয়ে নেয় এবং ভবিষ্যতের আন্দোলন কেমন ধারায় প্রবাহিত হয় সেটা এখন দেখার বিষয়। এখন প্রশ্ন একটাই, আসন্ন নির্বাচনের আগে রাজনৈতিক দলগুলো কি দেশ ও জনগণের স্বার্থে প্রাধান্য দেবে, নাকি আবারও দেখা যাবে সাংঘাতিক সংঘাতের রাজনীতি? তবে কি খুব তাড়াতাড়ি নির্বাচন হতে যাচ্ছে? আর নির্বাচন যদি হয় তাহলে সেখানে কোন দল বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে আপনারা বুঝে গেছেন। দেশের ভাবমূর্তি রক্ষা করে এমন একটি মানুষকে আপনারা বেছে নেবেন, সেটা আমাদের প্রত্যাশা। Jumma T V news desk, Dhaka.